আমার ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে তোমাদের প্রথম শ্রেণীর তোমাদের বই আমার বই থেকে প্রথম পৃষ্ঠা নিয়ে একটু আলোচনা করছি। তোমরা সবাই বইটি লক্ষ্য করো, কেমন? ১ নম্বর পৃষ্ঠাতে তোমরা একটি সুন্দর ছবি দেখতে পাচ্ছ। এবার সবাই লক্ষ্য করে দেখো তো, এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? সবাই ছবিটি দেখো এবং বন্ধুদের সাথে আলোচনা করে বলো এই ছবিতে কি কি আছে। ছবিটি লক্ষ্য করো, দেখতে পাবে একটা বড় গাছ আছে, গাছের মধ্যে একটা হলুদ রঙের পাখি বসে আছে এবং মাঠের মধ্যে একদল ছেলেপিলে খেলাধুলো করছে। কেউ ব্যাট বল খেলছে, কেউ ফুটবল খেলছে। খেলার মাঠের পাশেই একটা রাস্তা গেছে, সেখান দিয়ে একটা ভ্যানওয়ালা ভ্যান নিয়ে যাচ্ছে। ঠিক তার উল্টো দিকে আবার একটা বড় গাছ আছে, পুকুর আছে, পুকুরের সামনে গরু আছে এবং জলের ধারেই একটা বক দেখতে পাচ্ছি। তারপর আরও ওদিকে কিছু দেখা যাচ্ছে, ঘর বাড়ি, গাছপালা এবং সূর্য দেখা যাচ্ছে। একদম উপরে লক্ষ্য করো, একটা পাখি উড়ে চলেছে। তাহলে আমরা এখানে যে গাছ দেখেছিলাম, গাছকে কি বলে বলো তো ইংলিশে? ট্রি, TREE, মানে TREE। তোমাদের বইয়ের ছবিতে দেখেছিলাম একদল ছেলেপেলে ফুটবল খেলছে। আচ্ছা, বলকে কি বলে? বলই বলে। স্পেলিং কি হবে? BALL। কেউ আবার ক্রিকেটও খেলছে। তাহলে বুঝতে পারলে তো সবাই কীরকম মজা করে খেলাধুলো করছে। এবার গাছটার দিকে লক্ষ্য করে দেখো, একটা হলুদ পাখি গাছের ওপর বসে আছে। পাখিকে ইংলিশে কি বলে গো? Bird, BIRD। জানো তো, এই হলুদ পাখিটিকে দেখে আমার একটা গান মনে পড়ল। সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে। তারপর দেখবে ওই ছবিতে আছে আকাশের ছবি। আকাশকে কি বলে? স্কাই। আর এই আকাশের রং কি? আকাশি কালার, স্কাই কালার। তারপর পুনরায় ছবিটি আবার লক্ষ্য করো, দেখো গাছের ঠিক মাথা দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। দেখেছো পাখিটা কেমন উড়ে যাচ্ছে? বুঝতে পেরেছো তো তোমরা কি মজা করে পাখিটা উড়ে বেড়াচ্ছে? এরপর পুরো ছবিটা দেখে দেখে তোমরা নিজে নিজে গল্প করে বন্ধুদের সাথে আলোচনা করবে। তারপর চলো পরের পাতায় দেখি। দেখো কতগুলি ঘর কাটা ঘর আছে।
সেগুলোর ঘরগুলিতে যে যে রঙগুলো আছে আমি লিখে দিয়েছি। প্রথমটা নীল, তারপর লাল, সবুজ, হলুদ। এগুলো তোমরা নিজেরা রং করবে। যে যে রং দেওয়া আছে তার পাশে সেই রং দিয়েই খোপগুলো পূরণ করবে। তারপর ওই পৃষ্ঠার নিচের দিকে দেখো আরও চারটি ছবি আছে, সূর্য, মেঘ, কলা আর পাতার ছবি। এগুলো তোমরা ভেবে ভেবে ভালো করে রং করবে কিন্তু। চলো তাহলে এবার আমরা 12 নম্বর পৃষ্ঠা দেখি। দেখো এখানে কতগুলো ছবি পরপর আছে। ওপর থেকে নিচের দিকে যদি দেখি তাহলে দেখতে পাবো প্রথমে টিয়া পাখির ছবি আছে। আচ্ছা বলো তো টিয়া পাখির ঠোঁটের কী রং? লাল। বাহ, খুব ভালো হয়েছে। আচ্ছা লালের ইংলিশ শব্দ কি বলো তো? ইংরেজি শব্দ রেড, RED। তার পাশেই একটা সবজি আছে, দেখতে পাচ্ছ? এর রঙও কিন্তু একই, লাল। এটার কি নাম? টমেটো। ঠিক আছে, এবার তারপরের ছবি দেখি, সবুজ কালারে কি আছে? পাতা। পাতাকে কি বলে গো? লিফ, LEAF। তার পাশের ছবিটা একটা সুর দেওয়া আছে, একটা ফল যেটাকে কাটলে জল বেরোয়, অনেক একটা লম্বা গাছে হয়। এটার কি নাম সবাই বলো দেখি, কে বলতে পারবে? হ্যাঁ, এটার নাম হলো ডাব। এটাও কিন্তু সবুজ কালারে। তার পরবর্তী ছবিতে চলে যাই। দেখো একটা পাখি আছে, সেটার কি রং কি? হোয়াইট, মানে সাদা। এবং পাশে যেটা আছে, যেটা তোমরা শ্রেণীকক্ষে রোজই ব্যবহার করছো, যেটা দিয়ে বোর্ডে লিখছো, সেটার কিন্তু রঙও সাদা। কি নাম? বাহ, এটা সবাই জানে, চক। পরের ছবিতে দেখছি একটা ছেলে খেলছে, তার জামাটা কি কালার গো? এই যে একটু আগেই বললাম আকাশের কালারের মতো, মনে করে দেখো। হ্যাঁ, আকাশি, স্কাই। তার পাশে একটা মেঘের ছবিও কিন্তু আছে, এটারও কালার কিন্তু ওই স্কাই কালার। তারপর একটা মেয়ে মাথার দেখো হেলিয়ে আছে। ওরে বাবা, ওই মেয়েটার মাথার চুলের কী রঙ গো? এটা তো তোমরা সবাই জানো। আর তোমরা দেখো নিজেদের <laughs> মাথার চুলটার দিকে তাকিয়ে দেখো, তাহলেই বলতে পারবে। কালো। আচ্ছা, এবার তো এটা তোমাদেরকে মনে করে আমাকে বলতেই হবে, কালোর ইংরাজি প্রতিশব্দটা কি? ব্ল্যাক, BLACK। এবং আর একটা পাখির ছবি দেখছি না, কেউ চিনতে পারছো এটা? হ্যাঁ, ঠিক বলেছো, এটা একটা কাক। কাকের গায়ের রঙও কিন্তু কুচকুচে কালো। ঠিক আছে, এবার আমরা নিচের দিকে চলে যাই। একটা ফল দেখতে পাচ্ছি, সেই ফলটা আবার কি গো? কে কে ভালোবাসো খেতে? সবাই ভালোবাসো, বা আমিও খুব ভালোবাসি কলা, হলুদ রং, পাকা কলা তো ওই জন্য হলুদ হয়ে গেছে। এবং তার পাশে একটা ফুল আছে, সেটাও কিন্তু হলুদ রং। তাহলে আজকে তোমরা কতগুলো রং চিনলে বলো তো, নাম জানলে, আবার এই রঙগুলোর ইংরেজি শব্দগুলোও জানলে। ঠিক আছে, এগুলো তোমরা নিজেরা বন্ধুদের সঙ্গে আলোচনা করবে, তাহলে কিন্তু আর ভুলবে না। এই ছবির ফুলটার কি নাম গো?
গাঁদা। তারপরের পৃষ্ঠাটাও একটু দেখি, ছবিটায় কি কি আছে তোমরা একটু বলো তো, ছবিতে কি কি দেখতে পাচ্ছ? এটা আর আমি বলে দেবো না, তোমরা নিজেরাই গল্পের আকারে আমাকে বলবো। শুধু কি কি দেখা যাচ্ছে আমি বলবো। একটা গাছ আছে, একটা মেয়ে আছে, একটা পাখির বাসা আছে, গাছের মধ্যে আম দেখা যাচ্ছে, তারপর একটা কাঠবিড়ালি আছে, অনেক দূরে আবার গাছ আছে, কুঁড়ে ঘর আছে, এই সমস্ত। তোমরা নিজেরা বানিয়ে বানিয়ে বলবে কি ঘটনা হচ্ছে। সবাই কিন্তু নিজেরা বলবে এবং না পারলে সবাই নিজেরা আলোচনা করবে, নিশ্চয়ই পারবে। তারপর এই ছবিটা লক্ষ্য করো, এটা হলো পাখির বাসা। আমাদের যেমন ঘর আছে, পাখিরাও নিজেরা থাকার জন্য গাছের ডাল আরও কত কিছু দিয়ে তারা থাকার জন্য ঘর বানায়। এটাকে পাখির বাসা বলে, যাকে ইংরেজিতে আমরা বলতে পারি নেস্ট, NEST। তারপর ওই ছবিটিতে গাছ থেকে একটা কাঠবিড়ালি নিচের দিকে নেমে আসছিল, সেটাও তোমরা দেখেছো। তারপর লক্ষ্য করো, ওই যে গাছ ছিল, ওই গাছটার থেকে আম ঝুলছিল, তার মানে এটা অবশ্যই আম গাছ। আমকে ইংরেজিতে কি বলে বলো তো? ম্যাঙ্গো। আচ্ছা, কে কে আম খেতে ভালোবাসো? সবাই আম খেতে ভালোবাসো, বাহ, আমিও খুব ভালোবাসি। তারপর আবার ওই ছবিটির দিকে তাকিয়ে দেখো, ওই দূরেতে কিছু গাছপালা আর একটা কুঁড়ে ঘর দেখা যাচ্ছে। কুঁড়ে ঘর কি ইংলিশে কি বলে গো, তোমরা জানো কি? আচ্ছা, HUT, হাট। হাট মানে হচ্ছে কুঁড়ে ঘর। ঠিক আছে, এগুলো একটু কিন্তু মনে রাখতে হবে, বা একটু চেষ্টা করলেই তোমরা পেরে। তাহলে আমাদের গল্প আজ এই পর্যন্তই থাক। পরের দিন পরের পৃষ্ঠাগুলো নিয়ে আমরা আবার মজার গল্প করব, কেমন?